হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের বলবো একটি super simple natural skin care remedy, যেটা দিয়ে তোমরা বাড়িতেই বসে স্কিনকে গ্লো আর স্পটলেস করতে পারবে। আর সবথেকে মজার বিষয়, এটার জন্য দরকার একটা মাত্র আলু। আলু আমাদের ত্বকের জন্য খুব উপকারী। আলুর রসে আছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টি আর ভিটামিন সি, যা আমাদের স্কিনকে ব্রাইট করে, ডার্ক স্পট ফেড করে আর ট্যান রিমুভ করতেও হেল্প করে। এই আলুর রস নিয়মিত ব্যবহার করলে স্কিন হবে একদম সফট আর গ্লোয়িং। আলুর রস দিয়ে ত্বক উজ্জ্বল করার এই রেমেডিটা বানানোর জন্য প্রথমেই তোমরা একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে গ্রেট করে তার থেকে রস বার করে নেবে। তোমরা যদি চাও তার সাথে একটু রোজ ওয়াটারও মিশিয়ে নিতে পারো। এইবার একটা কটন প্যাড দিয়ে জেন্টলি ফেসে অ্যাপ্লাই করো, আইসের নিচে, ডার্ক সার্কেল এরিয়াতেও অ্যাপ্লাই করতে পারো। এরপর এই প্যাকটা দশ মিনিট পর্যন্ত রাখো এবং পরে নর্মাল ঠান্ডা জল দিয়ে ওয়াশ করে নাও। ডেলি একবার ইউজ করলে কিছু সপ্তাহের মধ্যেই ডিফারেন্সটা নিজের চোখেই দেখবে। এই রেমেডিটা তোমরা রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করবে, তাহলে পরের দিন সকালে স্কিনের গ্লোটা বুঝতে পারবে। এই রেমেডিটা একবার ইউজ করলেই ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।